রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভোলে বাবার আশীর্বাদে খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়েছি সকালবেলা বদ্দি ভাই গুরু পূর্ণিমার দিন কিভাবে পুজো দিয়েছে। আর এখানে দেখো বন্ধুরা, মধ্যাহ্নতে এখন আমি সেবা দেবো, কেননা আমাদের বাড়িতে গোপুসোনা আছে, ওর জন্য আমাদের তিনবেলা পুজো দিতে হয়। গোপুসোনাকে স্নান করানো, খাওয়ানো, তারপরে দুপুরবেলা শয়ন দেওয়া, রাত্রে সন্ধ্যা প্রদীপ দেওয়া, শয়ন দেওয়া। তো বন্ধুরা দেখো, এখানে আমি আজকে মধ্যাহ্নয় কী সেবা দিই, তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে আমি এক এক করে সব কিছুই দেখাবো, আমি কিভাবে পুজো দিই, কি করি। তো বন্ধুরা দেখো, এখানে প্রদীপ, ধূপ ধুনো আমি সবই জ্বালিয়ে নিয়েছি, একটা কর্পূর নিয়ে নিয়েছি। আর মধ্যাহ্নতে আমি আজকে গোপুসোনাকে চিড়ের ভোগ দেবো। তো বন্ধুরা, প্রথমে আমি বালতিতে করে জল নিয়ে এসেছি, এনে সব গ্লাসে জল দিয়ে দিয়েছি। আর এখানে চিড়ে, খই, আমুল দুধ, মিষ্টি। আর আজকে মধ্যাহ্নতে আমি গোপুসোনাকে কালো জাম সেবা দেবো, কেন সকালবেলা বদ্দি ভাই মিষ্টি সেবা দিয়েছে, আর আমি এখানে কালো মিষ্টি সেবা দেবো। আর দেখো বন্ধুরা, এখানে আমার প্রসাদটা প্রায় সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা, তোমাদের বাড়িতে কিভাবে মধ্যাহ্নতে গোপুসোনার সেবা দিলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখানে আমার গোপুসোনার প্রসাদটা পরিবেশন করা প্রায় হয়ে গেছে। আর এখানে আমি চন্দন বেটে নেব। চন্দন বেটে নেওয়ার পরে আমি এই দেখো বন্ধুরা, তোমাদের কালকে ভিডিওতে দেখিয়েছিলাম বদ্দি ভাই তুলসী পাতা তুলে রেখেছে, কেননা এই কোটোর ভিতরে আমাদের তুলসী পাতা রাখা থাকে, কেননা কি সন্ধ্যাবেলা বেলা একটার পরে তুলসী পাতা তুলতে নেই, ওর জন্য সকালবেলা বদ্দি ভাই পুজো দেয়, বদ্দি ভাই সকালবেলা তুলসী পাতাটা তুলে রাখে। আর এখানে বন্ধুরা দেখো, আমার প্রসাদ সাজিয়ে দেওয়া হয়ে গেছে। ওই পাশে লক্ষ্মী ঠাকুর আছে, ওইখানে আমি গিয়ে প্রসাদটা দিয়ে দিলাম মা লক্ষ্মীর সামনে। আর এখানে দেখো বন্ধুরা, আমি আরতি করে নেব। আরতি কুঞ্জ বিহারী কি, শ্রী গিরিধারী কৃষ্ণ মুরারি কি। তো বন্ধুরা দেখো, আমি প্রথমে আরতি দিয়ে থালা দিয়ে আরতি করে নিলাম, ধূপ দিয়ে আর ধূপকাঠি দিয়ে। এবার আমি জল শঙ্খটা দেখিয়ে নিচ্ছি। এবার আমি রুমাল দিয়ে মুখটা আসমান করে নেব। তারপরে আমি গোপুসোনাকে ময়ূর পাখা দিয়ে হাওয়া করে নেব, কারণ কি যেভাবে আরতি করে সেইভাবেই করার চেষ্টা করি, যেটুকু পারি সেটুকুই করি। আমরা তো আর ভগবানকে আর সেইভাবে সেবা দিতে পারি না যেভাবে দেওয়ার দরকার। ঠাকুর যেটুকু করায় আমরা সেটুকুই করি, সবই গোবিন্দর কৃপা, আর কিছুই না।
তো বন্ধুরা, এখানে আমার গোপুসোনার সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো মা লক্ষ্মী, মা সরস্বতী, মা কালী, ভোলে বাবা, এই পাশটায় আমাদের সব ঠাকুরের ফটো থাকে। আর এই দেখে দেখো বন্ধুরা, আমি ভোলে বাবার কাছেও চলে এসেছি ভোলে বাবার সেবা দিতে। প্রথমে আমি ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নেব, তারপরে আমি ভোলে বাবার পুজোটা দিয়ে নেব। তো বন্ধুরা, আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্য কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর আমাদের ভোলে বাবা গোপুসোনাকে কেমন লাগছে সেটাও তোমরা জানিও। আর এখানে বন্ধুরা দেখো আমার ধূপ দ্বীপ জ্বালানো হয়ে গেছে। আর বন্ধুরা, আমি ভোলে বাবার প্রসাদে জলের গ্লাসে তুলসী পাতা দিয়ে নিলাম। এখানে জল ঢেলে নেব। ওম গঙ্গা জলে শিবায় নমঃ, ওম গঙ্গা জলে শিবায় নমঃ, ওম গঙ্গা জলে শিবায় নমঃ। ঘটে, তারপরে ভোলে বাবার মাথায় যে ঘরটা চড়ানো আছে কলসিটা, তার ভিতরেও আমি ফুল বেলপাতা দিয়ে দেবো। আর এখানে আমি ফুল দিচ্ছি, ওং ফুল বেলপাতা শিবায় নমঃ, ওং ফুল বেলপাতায় শিবায় নমঃ। তো বন্ধুরা, আমার এখানে ভোলে বাবার সেবা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ভোলে বাবাকে কত সুন্দর লাগছে দেখতে। আর তোমাদের বাড়ির ভোলে বাবাকে কীভাবে পুজো দাও অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, আমার এখানে ভোলে বাবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, গোপুসোনারও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি মন্দিরেতে প্রসাদ তুলে দেবো, কেননা গোবিন্দ সেবাও হয়ে গেছে। এবার প্রসাদটা তুলে আমি বাড়ির সবাইকে একে একে পরিবেশন করে দেবো। প্রথমে আমি জলের গ্লাসটা নেবো তুলে, তারপরে প্রসাদ তুলে নেব। আর এখানে দেখো কি সুন্দর করে রাধাকৃষ্ণ ঠাকুরকে টগর ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আর বন্ধুরা দেখো, এখানে আমি প্রসাদটাও তুলে নিয়েছি। এবার আমি সব প্রসাদগুলো গোপুসোনার থালায় তুলে নেব। তুলে নিয়ে তারপরে সবাইকে সেবা দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা সবাই খুবই ভালো থেকো, ভোলে বাবার কাছে এই কামনাই করি। হর হর মহাদেব।